আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মেলায় ঘুরতে যাব, তাহলে চলুন আমরা সবাই মেলা থেকে ঘুরে আসি। বাচ্চাদেরকে নাইট্রোজেন মেশানো বিস্কুট কিনে দিলাম, দাম 50 টাকা। এতে তারা অনেক খুশি। বিস্কুট খাবার পর বাচ্চাদের নিয়ে ট্রেনে উঠলাম, এখানেও 50 টাকা টিকিট। তো এতে আমি অনেক খুশি। বাচ্চাদেরকে ঘোরানোর পরে চলে আসলাম কিছু কসমেটিক কিনতে আপনাদের ভাবির জন্য। মেলায় হরেক রকমের খেলনা দেখে বাচ্চারা আমাকে নিয়ে গেল খেলনার দোকানে। নিয়েই বায়না ধরলো, এটা কিনে দাও, ওটা কিনে দাও। তো আমি কিছু কিনে দিলাম, যেগুলো শিক্ষাগত যোগ্যতায় তাদের অনেক সহায়তা করবে। মেলায় ঘোরাঘুরি শেষ করে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। সেখানে তারা চটপটি, হালিম, ফুচকা, নেহারি অনেক কিছুই খেয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।